অলরেডি সামার সিজন চলতেছে, অলরেডি প্রচুর তাপদাহের ভিতরে আমরা সময় পার করতেছি। তো যেহেতু সিজনাল ফল ফ্রুট চলতেছে বাজারে, তো বর্তমানে আমি যেখানে আছি সেটা হচ্ছে কাঁঠালের রাজ্য, শুধু কাঁঠাল আর কাঁঠাল। আর অবশ্যই যারা জানেন যে গাজীপুর হচ্ছে কাঁঠালের জন্য বিখ্যাত এবং গাজীপুরে অনেক ধরনের কাঁঠাল আছে। এই যে আমার পেছনে দেখেন, সব হচ্ছে কাঁঠাল। এ হচ্ছে সব কাঁঠাল আর কি বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে। সো এখনও কাঁঠালের দাম ওইরকমভাবে দাম কমে নাই। তো একটা টাইম পরে আর কি, যেহেতু এখন বাজারে ওরকম পাকা কাঁঠাল এখনও পুরোপুরি আসে নাই, তো আস্তে আস্তে আসা শুরু করতেছে। অলরেডি সবার হাতে নাগালের চলে আসবে, এখন একটু দাম আছে আর কি। তো আসলে গাজীপুরে এত পরিমাণ কাঁঠাল হয়, একটা টাইমে পরে দেখা গেছে এই কাঁঠাল খাওয়ার মানুষই পাওয়া যায় না, পরে এই কাঁঠাল দেখা যাচ্ছে গরু ছাগলকে খাওয়াইতে হয়, এটা একদম সত্য। সো অলরেডি এই গরমে চেষ্টা করবেন যে সিজনাল যে খাবারগুলো আছে, ফল ফ্রুট আছে, সেটা খাওয়ার জন্য চেষ্টা করবেন। এবং প্রয়োজন ছাড়া আসলে আমি মনে হয় না <clears throat> বাইরে বের হওয়াটা ঠিক হবে, কারণ বাইরে প্রচুর তাপদাহ চলতেছে। তো অলরেডি কিছু সময়ের জন্য বৃষ্টি হইলেও পরে আর ওরকম বৃষ্টি দেখা যায় নাই। সো হয়তো বৃষ্টি আসবে, আকাশ এই মেঘলা এই পরিষ্কার, বাট গরম অত্যাধিক। সো কাঁঠালের রাজ্যে যেহেতু আছি, কাঁঠাল খাওয়া হবে ভরপুর। আর সিজনের প্রথম কাঁঠাল খাবো, আশা করি ভালো লাগবে। আর আস্তে আস্তে মিষ্টিটা আরও বাড়বে আশা করি, এখন ওরকমভাবে কাঁঠাল মিষ্টি না। সো সবাই সিজনাল সময় সিজনাল ফুড খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর অবশ্যই যদি পারেন কাঁঠালের রাজ্য যে সেখানে চলে আসবেন গাজীপুর, ভরপুর কাঁঠাল হবে, কাঁঠাল খাওয়া হবে, দেখা হবে। সো সবাই ভালো থাকবেন।